সামনেই বিহারে বিধানসভা নির্বাচন, ইতিমধ্যে নানাবিধ ইস্যুতে বিশেষ করে এসআইআর নিয়ে কিন্তু তোলপাড় হয়ে গিয়েছিল গোটা বিহার এবং তারপরে রাহুল গান্ধীর ভোটাধিকার যাত্রা, ফলে সেইভাবেই খবরের শিরোনাম কিন্তু বারবার হয়েছে। এবং এসআইআরের ফলে বিহারে যেভাবে 65 লক্ষ নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে, ফলে সারা দেশে কিন্তু অন্যতম চর্চার বিষয় বিহার। কিন্তু সেই বিহার নিয়ে কিন্তু যথেষ্ট বেকায়দায় বিজেপি। তার কারণ তারা কিন্তু শরিকি লড়াই এতটাই শুরু হয়েছে যে আসন বন্টন নিয়ে কিন্তু রীতিমতো টানাপোড়েন চলছে এবং সেই টানাপোড়েনে কিন্তু এবার নতুন সংযোজন চিরাগ পাসওয়ান, এবং সেই চিরাগ পাসওয়ানের চাপের ফলে বলা যায় জোট ভেস্তে গেলেও যেতে পারে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত কিছুদিন থেকে বারবার কিন্তু খবরের শিরোনামে বিহার, তার কারণ সামনেই 2025-এ এই বছরই কিন্তু বিহার বিধানসভা নির্বাচন এবং তার আগে নির্বাচন কমিশন যে এসআইআর করলো, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তার ফলে বাদ গেছে প্রায় 65 লক্ষ ভোটার নাম। এবং জানি কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা রয়েছে, কারণ প্রধান বিরোধী RJD থেকে শুরু করে কংগ্রেস, তারা বারবার অভিযোগ করে আসছে যে যারা বৈধ ভোটার তাদের নাম নাকি ভোটার তালিকাতে বাদ দেওয়া হয়েছে। এবং যদিও কমিশন কিন্তু সেই তথ্য দিয়ে জানানোর কথা বললেও তেমন কিন্তু হয়নি, ফলে সে টানাপোড়েন রয়েছে। দ্বিতীয় যেটা তা হচ্ছে আরও একবার বিতর্ক, তা হচ্ছে রাহুল গান্ধী যে মঞ্চে ছিলেন সেই সভামঞ্চ থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে নিয়ে মন্তব্য, এবং তা নিয়ে একটা টানাপোড়েন সেই রাজনৈতিক বলা যায় বিষয় পৌঁছে গেল গোটা দেশে। এবং সেই যে ঘটনা, এবং তার ফলে বিভিন্ন এক্সিট পল তারা কিন্তু নিজেদের মতো কাজ করে চলেছে। আর এবার যেটা সামনে নিয়ে এসছে তা হচ্ছে বিজেপি তথা এনডিএর শরিকি বিবাদ। তখন এই এনডিএ যদি বলি, এনডিএর আহ্বায়ক একটা ছিলেন Nitish Kumar, বিহারের মুখ্যমন্ত্রী, এবং সেই Nitish Kumar তার দল ইতিমধ্যে এবং বিজেপি যে জোট সমীকরণ তৈরি করেছে সেই জোট সমীকরণ নতুন সঙ্গে হয়েছে চিরাগ পাসওয়ান, রামবিলাস পাসওয়ানের পুত্র, এবং তিনি কিন্তু এবার জোটে রীতিমতো দর কষাকষি করছেন। আর দর কষাকষির যথেষ্ট কারণ রয়েছে, তার কারণ বিহারে যে কৌশলটা নিয়েছিল বিজেপি, যে JDU এবং তার সঙ্গে আসন বন্টন থাকবে, পাশাপাশি জেডিইউকে চিরাগ পাসওয়ানের দল অর্থাৎ রামবিলাস, এলজেপি রামবিলাসকে দেওয়া হবে 30টি আসন, বাকি যে 10টি সেই 10টি বাকি শরিকদের মধ্যে অর্থাৎ জিতন রাম মাঝি হামসহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে দেওয়া হবে। কিন্তু এখানেই যেমন চিরাগ পাসওয়ান নিজেকে তুলে ধরতে একেবারেই ব্যস্ত, তার কারণ ইতিমধ্যে চিরাগ পাসওয়ান তিনি কেন্দ্রীয় মন্ত্রী পদে রয়েছেন, কিন্তু তিনি যা বিহার রাজনীতিতে ক্রমশ বলে অ্যাক্টিভ হয়ে উঠছেন। এবং আমরা বারবার দেখছি Nitish Kumar এর কিন্তু সমালোচনা তিনি বারবার করেছেন।
এবং এই মুহূর্তে তার যেটা লক্ষ্য তা হচ্ছে অন্তত প্রত্যেক বিধানসভা অর্থাৎ জেলা, প্রত্যেক জেলা 43টি জেলাতে অন্তত একটি করে আসন তার নেওয়ার লক্ষ্য রয়েছে, অর্থাৎ অন্তত 43টি আসন তার কিন্তু দাবি রয়েছে। পাশাপাশি যেটা চাইছেন তা হচ্ছে অন্তত 25 জন বিধায়ককে জিতিয়ে এনে নির্ণায়ক শক্তি হটা, অর্থাৎ 25 জন বিধায়ককে জিতিয়ে আনতে পারেন তাহলে কিন্তু উপমুখ্যমন্ত্রীর পদ প্রায় নিশ্চিত। অন্যদিকে বিহারে তিনি কিন্তু বারবার নজর কাড়ছেন। আমরা Nitish Kumar এর পরে যদি বলা যায় জনপ্রিয়তার নিরিখে অনেকেই বলবেন RJD-র তেজস্বী যাদব, কিন্তু বলা যায় ভাবমূর্তির দিক থেকে অনেকটা এগিয়ে কিন্তু এই চিরাগ পাসওয়ান। তার বিরুদ্ধে তেমন কোনো দুর্নীতির অভিযোগ নেই, পারিবারিক তেমন কোনো কলহের কিন্তু খবর নেই, কিন্তু লালুর পরিবার কিন্তু সেটা কিন্তু রয়েছে। লালু প্রসাদ যাদব নিজে পশুখাদ্য কেলেঙ্কারিতে জেলে ছিলেন এবং তার পরিবারের মধ্যে বিবাদ রয়েছে, কিন্তু সেটা কিন্তু চিরাগ পাসওয়ানের এখানে নেই। আর আরও একটা যেটা সমস্যা তা হচ্ছে বিজেপিতে তেমন কোনো জনপ্রিয় মুখ, তরুণ মুখ কিন্তু এখনও উঠে আসেনি। সম্রাট চৌধুরী বিজেপির রাজ্য সভাপতি তথা বিহারের উপমুখ্যমন্ত্রী, তিনি অষ্টম শ্রেণী পাস, ফলে তিনি কোনো মতেই চিরাগ পাসওয়ান যে তার যে বক্তব্য, ঝাড়ালো বক্তব্য বা প্রচারের কৌশল, এই ইস্যুতে কিন্তু বলা যায় সম্রাট চৌধুরী ধরতে পারছে না। এছাড়া বিজেপির আরও যেটা বিহারে রয়েছে তারাও কিন্তু চিরাগ পাসওয়ানকে টেক্কা দিতে পারছে না। ফলে সেইখানে দাঁড়িয়ে চিরাগ পাসওয়ান কিন্তু সবাইকে ছাপিয়ে বলা যায় বিহারের জনপ্রিয় এই মুহূর্তে বলা যেতে পারে এনডিএর শরিক যেমন আর Nitish Kumar এর পরেই কিন্তু রয়েছেন চিরাগ পাসওয়ান, বিজেপির ধারে কাছে কোনো নেতা নেই। ফলে ঠিক সেই জায়গাটাকে চিরাগ পাসওয়ান কিন্তু ধরতে যাচ্ছেন যে এবারের বিধানসভা নির্বাচনে অন্তত 25টি আসন জিতে এসে নিজেকে বিহারের উপমুখ্যমন্ত্রী দাবি করা, দ্বিতীয় যেটা ভবিষ্যতের মুখ্যমন্ত্রী হিসেবে তুলে ধরা, এবং এই লক্ষ্যেই কিন্তু এগোচ্ছে চিরাগ পাসওয়ান। আর চিরাগ পাসওয়ানের এই যে দর কষাকষি তা কিন্তু যথেষ্ট চিন্তায় রেখেছে বিজেপিকে, কারণ বিজেপির পক্ষে 43টি আসন চিরাগ পাসওয়ানকে দেওয়া সম্ভব নয়। আমরা যদি 2020 সালে বিধানসভার নির্বাচনের কথা বলি, সেখানে কিন্তু বিহারের যে এনডিএ জোট যে হয়েছিল সেখানে JDU যেখানে প্রার্থী ছিল, অর্থাৎ Nitish Kumar এর দল যেখানে প্রার্থী দিয়েছিল, প্রত্যেকটি আসনে কিন্তু প্রার্থী দেয় এই চিরাগ পাসওয়ান দল। অর্থাৎ জোটে থাকলে, এনডিএ জোটে থাকলেও কিন্তু Nitish Kumar এর JDU-র বিরুদ্ধে কিন্তু প্রচুর প্রত্যেকটি আসনে প্রার্থী দাঁড় করেছিল। যদিও 2020-তে মাত্র একটি আসন জেতে এলজেপি, কিন্তু এবার তাদের লক্ষ্য কিন্তু পরিষ্কার। অনেকদিন থেকে বিহারের রাজনীতি বিশেষ করে আন্দোলনের ময়দানে রয়েছেন চিরাগ পাসওয়ান এবং রাহুল গান্ধী যেখানে ভোটাধিকার যাত্রা করেন গোটা বিহার জুড়ে, সেখানে পাল্টা কাউন্টার কিন্তু বারবার দিয়েছে এই চিরাগ পাসওয়ান। ফলে তিনি কিন্তু বিরোধী মুখ হিসেবে অনেকটাই নিজেকে তুলে ধরতে পেরেছেন। আর ঠিক সেইখানেই নিজেকে এবার দর কষাকষির জায়গায় রীতিমতো নিয়ে যায় চলে এসেছেন, যে যেখানে সামনেই 243টি আসন রয়েছে বিহারে, সেখানে তার দাবি অন্তত প্রত্যেকটি অর্থাৎ 43টি যে জেলা রয়েছে প্রত্যেকটি জেলা থেকে অন্তত একটি আসন এবং অন্তত 25টি আসন জিতে নির্ণায়ক শক্তি হয়ে ওঠা এবং ভবিষ্যতে নিজেকে মুখ্যমন্ত্রী তুলে ধরাই কিন্তু প্রথম লক্ষ্য নিয়েছেন চিরাগ পাসওয়ান। ফলে বিজেপি তথা এনডিএতে বিবাদ কিন্তু বাড়ছে। কী বলবেন এই বিষয়ে অবশ্যই জানাবেন কমেন্ট করে।